এই রে জিদ্দা এবার কালেকশন জানানো শুরু করেছে ভাই, আলাদা লেভেলের খেলা শুরু করে দিয়েছে তো। মানে কালেকশন জানানো বলতে আমি তোমাদেরকে অন একদম মানে ক্লিয়ারলি তোমাদেরকে ফার্স্টেই বলে দিই যে it is not a মানে একদম প্রপার নাম্বার, প্রপার যে কত লাখ কত কোটি কত বিষয় সেটা জানায়নি, বাট একটা ধারণা কিন্তু আমাদেরকে জিদ্দা দিতে শুরু করেছে। গ্রাসরুট এন্টারটেনমেন্ট দারুণ কাজ করছে, দুর্ধর্ষ কাজ করছে। তাদের এবারের প্রমোশন সব থেকে বাপ লেভেলের প্রমোশন হয়েছে। এরম প্রমোশন তারা এর আগে জীবনে করেছে বলে তো আমার মনে পড়ে না, এত মারাত্মক প্রমোশন। মানে বলে না যে কন্টেন্ট যদি ভালো হয়, সিনেমা যদি ভালো হয় না, গোটা টিমের একটা এনার্জি চলে আসে। তো I salute to Grassroot Entertainment and Jeddah, thank you so much Jeddah এই সামনে এই জিনিসপত্রগুলো নিয়ে আসার জন্য। তো কোথাও গিয়ে বুমেরাং জাস্ট ব্লাস্ট ঘটিয়ে দিয়েছে, বুমেরাং জাস্ট ব্লাস্ট ঘটিয়ে দিয়েছে। 100% positive reviews, collection are growing, এখানে পরিষ্কার বড় বড় করে দেওয়া আছে। কোথা থেকে আপলোড হয়েছে এই দেখো, গ্রাসরুট এন্টারটেনমেন্ট, পরিষ্কার করে আমি তোমাদেরকে একটু ক্লিয়ার করে দেখাই। এই যে গ্রাসরুট এন্টারটেনমেন্টের পেজ। এবার আমরা একটুখানি যাব নিচে, ব্লার হয়ে যাচ্ছে কারণ আমি সিনেম্যাটিক মোডে রেকর্ড করছি। এই যে এই ছবিটা দেখো, এই ছবিটাতে পরিষ্কার লেখা রয়েছে এবং এই ছবিটা তোমরা please check it out Grassroot Entertainment থেকে। এবার আমি পড়ি, হ্যাঁ, 100% positive reviews, collection are growing, we love from our audience is overwhelming. Second Sunday, ভালো করে শোনো ভাই, এখানে পরিষ্কারভাবে লেখা আছে second Sunday bigger than the first, মানে প্রথম সানডেতে যে কালেকশনটা এনেছিল তার থেকে সেকেন্ড সানডেতে আরও বেটার কালেকশন এনেছে। এটা জিদ্দা পরিষ্কার লিখে দিয়েছে, Boomerang now in cinemas, book your ticket now on Book My Show. এইটা জিদ্দা করেছে ভাই, ভাই রে ভাই, আলাদা লেভেলে। সেকেন্ড সানডেতে আমার মনে হয় যে আবারও হল লিস্ট বাড়লো, মানে সেকেন্ড উইকে আবার হল লিস্ট বাড়লো, সে কারণে কিন্তু হল লিস্ট পোস্ট করা হয়েছে কিছুক্ষণের ভিতরেই। আবার 34 মিনিট আগে এটা পোস্ট করা হয়েছে। এবং টিম টিভিও যেটা তারা লিখছে সেটা কিন্তু তারা লিখছে এই সেম কথাটা, 43 মিনিট আগে তারা এটা লিখছে যে Boomerang second Sunday collection is bigger than the first Sunday collection, এটা তারাও লিখেছে। এবং তারা এটাও বলেছে যে অলরেডি জিৎদার এই ছবিটা মারাত্মক বিজনেস করছে, দুরন্ত বিজনেস করছে, which is amazing, which is good and মানে বস is back. একটাই কথা বলবো, বস is back, আর কিছু বলবো না ভাই। মানে এটা জাস্ট মানে জিদ্দা জানিয়ে দিলেন, এই যে যারা যারা বলছিল যে কারা কারা বলছিল যে বুমেরাং নাকি বক্স অফিস কালেকশন দিচ্ছে না, এই দিচ্ছে না, ওই দিচ্ছে না, জিদ্দা নিজেকে বলছে না, জিদ্দা নিজে বলেছে। কোন ছবির ক্ষেত্রে জিদ্দা নিজে বলেছিল মনে আছে তো? চেঙ্গিজের ক্ষেত্রে। আর চেঙ্গিজের কালেকশন আমরা সবাই জানি কি মারাত্মক হয়েছে। তো আবার জিদ্দা নিজে বলছেন, মানে এইটুকু কিন্তু খুবই ক্লিয়ার হয়ে যাচ্ছে যে অবশ্যই অবশ্যই ছবি বাম্পার ব্লকবাস্টার হয়েছে। অলরেডি তো জিৎদার মুখের কথা আমি তোমাদেরকে শুনিয়েছি যে জিদ্দা নিজে বলেছে সুপারহিট হয়ে গেছে ছবি, এবং তারপরে রেসপন্সও আমরা দেখেছি মারাত্মক রকম রেসপন্স পাচ্ছে। এখন দেন আমরা দেখতে পাচ্ছি যে জাস্ট বুমেরাং ব্লাস্ট ঘটিয়ে দিয়েছে, সব ব্লাস্ট ঘটিয়ে দিয়েছে। ফার্স্ট সানডের থেকেও সেকেন্ড সানডেতে বেটার রেসপন্স বা বেটার বুকিং ঘটিয়েছে।
তার সঙ্গে সঙ্গে কোথাও গিয়ে এটাও দেখতে পাচ্ছি আমরা যে জিদ্দা এটা বলে দিচ্ছে 100% পজিটিভ রিভিউজ তাদের ওখানে লেখা রয়েছে এবং কালেকশন are growing, মানে প্রতিনিয়ত কালেকশন আমরা গ্রো করে চলেছি। এইটা কিন্তু অফিসিয়াল পেজ গ্রাসরুট এন্টারটেনমেন্ট থেকে পোস্ট হচ্ছে, ফর the first time বোধহয় এ ধরনের পোস্ট হচ্ছে। চেঙ্গিজের সময়ও কিন্তু এই ধরনের লেখালেখি পোস্ট হয়নি। জিদ্দা নিজের পেজ থেকে লিখেছিলেন যে it is a super hit. তো কোথাও গিয়ে এই জিনিসটা আর কি। তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। জিদ্দা জাস্ট ফাটিয়ে দিয়েছে, ফারু করে দিয়েছে ভাই, বিগ স্যালুট টু জিদ্দা, ফাটিয়ে দিয়েছো গুরু ভাই, দিলসে বলছি, ভালোবাসা তুঙ্গে আছে, তুঙ্গে আছে, আলাদা লেভেলে। মানে we proud of you Jeddah, তুমি জাস্ট মানে গুনে গুনে ফয়সালা হবে বলেছিলাম না, গুনে গুনে ফয়সালা হবে, অনেক দিনের জমা রাগ আছে, সব কিছু একসাথে তুলে ধরছে জিদ্দা। মানে আমি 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 বুঝতে পারছি যে জিদ্দা একটা একটা করে মানে প্রতিশোধ তুলছে, জাস্ট অডিয়েন্স আসছে, একটা করে হল খুলছে, হাউসফুল হচ্ছে, আর জিদ্দা একটা করে বলছে এই দেখ কে খারাপ বলেছিলি আয়। যদিও জিদ্দা এসব বলছে না, আমিই বলছি জাস্ট মানে জিৎদার মুখে বসালাম এটা মজা করে। হ্যাঁ, মানে I don't think যে জিদ্দা এরকম মানুষ। জিদ্দা বলবে যে ঠিক আছে, যা হেটার যা বলছে বলো, আমার রেজাল্ট, আসল রেজাল্ট তো হচ্ছে বুমেরাঙের বক্স অফিস, আসল রেজাল্ট তো হচ্ছে মানুষের হাউসফুল, আসল রেজাল্ট তো হচ্ছে এই যে দর্শকের কাতারে কাতারে ভিড়, এই যে স্টার থিয়েটার লিখছে যে হাউসফুল, মানে তারা যে পোস্ট করছে হাউসফুল, এইগুলোই তো আসল রেজাল্ট, তাই না? তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।